সো গাইস, ফাইনালি এদিকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের মাঠ দিকে। তারপরে আজকের ব্যাকগ্রাউন্ডটি তো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে একটা কাঁচরা ফেলা একটা ডাস্টবিন হয়েছে, এখানে একটা ঘর দিয়েছে সরকারে, সেজন্য একটু এদিকে চেক করতে চলে আসলাম আজকের আমাদের এখানে কি পরিবেশটা হয়েছে, সেজন্যে ফাইনাল ঘুরতে চলে আসলাম। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি। তো ভিতর দিকে দেখিয়ে দেবো, ভিতর দিকে কিছু নাই, কাঁচরা আছে একটু হালকা করে। কাঁচরা এদিকে এগুলা ডাস্টবিনে রাখবে। তারপর পুরো ভিডিওটি দেখতে থাকবো। এগুলা দিয়েছে। ফাইনালি চলে এসেছি। আর ব্যাকগ্রাউন্ডটি তো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে একটা কাঁচরা ফেলা দিয়ে দিচ্ছে ব্লক থেকে ঘর, সেজন্যে পরিবেশটা ভালো থাকুক। আর তোমাদের ওখানে হয়েছে কি না এবার কমেন্ট করে জানাবা, আর কমেন্ট করে জানাবা আমাদের এখানে হয়ে গেছে গাইস। তো ব্লগটি এতটুকুই, মিনি ব্লগ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের ভালোবাসা পেয়ে আরও নতুন নতুন ব্লগ বানাতে সাহায্য করবা। তো আজকের ব্লগটা এতটুকুই।